এ কথা গভীরভাবে হৃদয়ে বসতে হবে, কোনো কাজই আমরা করতে পারি না মহান রব্বুল আলামিনের নিয়ামত ছাড়া। এই বুঝ উপলব্ধি যার যত গভীর হবে, সে তত সহজে দিনদার হয়ে যাবে। এজন্য মুসলমানদের যে কোনো বিপদে, শারীরিক বিপদ হোক, আন্তর্জাতিক বিপদ হোক, আবহাওয়া কেন্দ্রিক বিপদ হোক, সব বিপদ থেকে মুসলমানের শিক্ষা আছে, বোঝা আছে, চিন্তার আছে, আল্লাহর দিকে দৌড়ানোর বিষয়টা আছে। কোরআন শরীফে এক জায়গাতে আল্লাহ কেন আযাব দিচ্ছেন, কেন সমস্যাতে নিপতিত করতেছেন, সেটা বলার পরে বলতেছেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তুমি আমার হয়ে যাও। এগুলো মালিকের প্রতি মুগ্ধতা তৈরি করে এবং ইতিহাস থেকে শিক্ষা নিতে সাহায্য করে। আইয়ুব আলাইহিস সালাম যিনি ছিলেন, তার কি রোগ ছিল? কোরআন শরীফে একজন মানুষের কথা আল্লাহ বলছেন রোগী হিসাবে, এবং সর্বশেষ রোগটা এত কঠিন হয়েছে, তিনি বলছেন আল্লাহকে, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, বিপদ তো চারিদিকে ধরছে, আপনি তো আছেন, আপনি তো রহমানুর রহিম। তো এই শব্দতে আল্লাহ তাআলা খুব খুশি হয়েছেন এবং তাকে বিপদমুক্ত করে দিয়েছেন, সুস্থ করে দিয়েছেন। কোনো কোনো কিতাব লিখছে আইয়ুব আলাইহিস সালামের এই শারীরিকটা 18 বছর ছিল। কত বছর? 18 দিন সহ্য করার ক্ষমতা আমাদের নাই। এই নবীর প্রতি ভালোবাসা এই অ্যালার্জির কারণে বহুত বাড়ি গেছে। আবার আরেকটা আয়াতের প্রতি আমার নজর পড়ছে এই অ্যালার্জি অবস্থায়। এটা আমি আগেও দেখতাম যে মুগ্ধ হইতাম, এবার একটু বেশি মুগ্ধ হইছি। তো সেটা হলো যে আল্লাহ বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ তোমার এই হাড্ডির উপরে গোশত দিয়ে দিছি। মানুষ কঙ্কাল ছিল না, এই কঙ্কালের উপরে আমি কি দিছি? কোরআন শরীফ আয়াত, সুম্মা আনশানাহু খালকান আখার, কয় এরপরে আমি তোমারে সেই গোস্তের উপরে একটা ত্বক দিয়ে দিয়েছি, মানে অসাধারণ একটা সৌন্দর্যতা তোমারে দিয়ে দিয়েছি। শুধু যদি গোস্ত দিত, উপরে দিয়ে চামড়ার ত্বক, এই চিকন চামড়ার ত্বকটা যদি না থাকতো, কিন্তু যখন বিচি হইল তখন বুঝলাম হাত আগে কত সুন্দর ছিল, এবং বিচি যখন চলে গেল তখনও বুঝা গেল হাত এখন কত সুন্দর হয়ে গেল। কে এত ফ্রেশ করে হাতটা বানায় রাখলেন এত, তাকে চিনলাম না কেন?
এই আত্মজিজ্ঞাসাটা আমার মধ্যে ছিল। সুস্থতা তো মূলত আল্লাহ তাআলাই দেন। আমার একজন ডাক্তার বলছেন যে আসলে দিন শেষে আমাদেরও কোনো কি নেই, কিছু নেই, যে মালিকের কাছেই নত হইতে হবে সুস্থ এর ক্ষেত্রে। কোনো ডাক্তার কোনো ওষুধ দিয়ে বলতে পারবে না যে 100% ভালো হয়েছে। কার কাছে বলতে হবে? আল্লাহর কাছে। এবং ডাক্তার যারা দিনদার তারা তো সবসময় আল্লাহরে বলে। আরেকটা বিষয় আমার কাছে খুব গুরুত্বের সাথে মনে হয়েছে, সেটা হলো আমি যখন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ আমার সুস্থ করে দাও, বারবার যখন এটা দোয়া হচ্ছিল প্রশ্ন আসতো কেন তুমি সুস্থ হবে, কি দরকার, সুস্থই তুমি কি করবে, তুমি তো গাফলতে থাকবে, তুমি তো গুনাহ করবে, তুমি তো আল্লাহর কথা স্মরণ করতে না, তো তোমার সুস্থতা নো দেওয়াটাই তো ভালো। পরে মনে সিদ্ধান্ত নিলাম না, সুস্থই আল্লাহর স্মরণ করব। তো পরে বললাম আল্লাহ আমার সুস্থ করে দেন। কি জন্য? গুনাহ করার জন্য? কেন? আল্লাহকে স্মরণ করার জন্য। এজন্য যে সমস্ত মুসলমানরা সুস্থতা ভোগ করতেছে কিন্তু মালিককে স্মরণ করি না, তারা একটু চিন্তা করা উচিত, একটু ফিকির করা উচিত। আমাদেরকে যে ছোটখাটো বিপদ আপদ আল্লাহ দেন কিসের জন্য? আল্লাহকে বুঝার জন্য, আল্লাহর কাছে ফিরে আসার জন্য। আল্লাহ তাআলা গভীরভাবে আমাদেরকে বিষয়গুলো বুঝার তৌফিক দান করেন। এক সাহাবিয়া মহিলা এত বেশি জ্বর ওনার উঠছে, মাথা গরম হয়ে গেছে, জ্বরে গাইলে নবী কয়ে জ্বরে গাইলেও না, যদি অভিযোগ ছাড়া একটা রাত যদি কাটা দিতে পারো, পিছনের সমস্ত গুলো মাফ হয়ে যাবে। জ্বর দি তোমার আল্লাহ বুঝাইতেছে, আল্লাহ কি না পারে। প্রতিটি রোগ থেকে আমাদের শিক্ষা আছে, বুঝার আছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান।